ভাই চল, আমরা কলা পাড়তে যাবো। হ্যাঁ ভাই চল। আচ্ছা ভাই, আমরা তিন কাঁদি কলা পারবো, দুই কাঁদি আমার, এক কাঁদি তোর। কেন? না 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 না, দুই কাঁদি আমার, এক কাঁদি তোর। না ভাই, তুই বুঝতে পারছিস না, আমি তো কলাগুলো পারবো, তাই আমার দুই কাঁদি। না না ভাই, এইসব হবে না, তুই কলা পারবি বলে তোর দুই কাঁদি? হ্যাঁ হয়েছে, আমি যেটা বলেছি সেটাই হবে, আমি কিছু জানিনি, যেটা বলেছি ওটাই। আমি দুই কাঁদি মানে দুই কাঁদি নেবো। না, আমি নেবো, আমি নেবো দুই কাঁদি, আমি তোকে দেবো না, আমি পারবো। না না না, এটা হবে না, আমি নেবো, আমি নেবো মানে আমি নেবো, আমি জানি না, আমি কাউকে দেবো না, আমি। আচ্ছা ভাই, আমরা তো দুজনে পারবো, তাহলে আমরা দুজনেই সমান ভাগ করে নেব। না না, ওইসব ভাগ টাগ আমি বুঝিনি, আমি দুই কাঁদি মানে দুই কাঁদি নেবো, আমি দুই কাঁদি নেবো, তুই এক কাঁদি নিবি, ঠিক আছে? আমি আর কোনো কথা।
কি হয়েছে ভাই, কি হয়েছে? তোমরা এখানে এভাবে ঝগড়া কেন করছো?
দেখুন না সিংহ দাদা, আমরা তিন কাঁদি কলা পেরেছি, আমি বলছি দুই কাঁদি নেবো, ও এক কাঁদি নেবে, ও শুনছেই না, ও নাকি বেশি নেবে, আমি কম নেব। কেন? আমি তো পেরেছি নাকি? তাহলে আমারই তো বেশি নেওয়া উচিত। কেন কেন? দুজনেই তো পেরেছি, তাহলে ও বেশি আমি কম নেব কেন? আমি জানি না, সমান ভাগে ভাগ চাই। দেখছেন দেখছেন কেমন আমার সঙ্গে ঝগড়া করছে? আমি তো কষ্ট করে পারলাম, তাই আমিই বেশি নেব, আমি ওসব কথা শুনবো না, ব্যাস। না, দুজনে মিলে পেরেছি, তাই ওকে বেশি দেওয়ার প্রশ্নই ওঠে না, আমি আর ও সমান সমানই নেব, ব্যাস। না, এসব কিছুতেই মানবো না, আমি কষ্ট করে পেরেছি, আমিই বেশি নেব।
এই এই এই, তোমরা চুপ করো, কি করছো এইসব? ঝগড়া কেন করছো নিজেদের মধ্যে শুধু শুধু? তোমরা আমাকে দাও, আমি ভাগ করে দেবো।
ভাই রে, আমরা তো কলাই পারিনি, শুধু শুধু। হ্যাঁ হ্যাঁ তাই তো, আমরা তো কলাই পারিনি।
আচ্ছা মুশকিল তো, না পেরেই এত ঝগড়া, পারলে কি হবে কে জানে বাবা।
আচ্ছা ভাই চল, ঝগড়া করার দরকার নেই, বাড়ি ফিরে চল, বাড়ি গিয়ে কথা হবে, চ। হ্যাঁ তাই চ, বেকার বেকার টাইম নষ্ট, চ চ চ বাড়ি চ।
কি মুশকিলে পড়েছি রে বাবা, বেকার বেকার ওখানে আমার টাইম নষ্ট হয়ে গেল, কতটা সময় পেরিয়ে গেল। আচ্ছা ভাই চ, আমরা একটা খেলা খেলি, এই পুকুরটাকে কফি বানাবো, ঠিক আছে?
কফি? ঠিক আছে চ।
আমি চিনি আর দুধটা দিচ্ছি, তুই কফিটা দিয়ে ভালো করে গোলা, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে, বুঝলি?
এই তোমরা এখানে কি করছো পুকুরের পাশে বসে বসে? হ্যাঁ, চিনি, দুধ, কফি এসব কি বলছো?
আরে আমরা কফি বানাচ্ছি গো, কফি খাবে নাকি?
কফি? এখানে তো কফি বানানোর কিছুই নেই, না আছে আগুন না আছে কিছু, তাহলে কিভাবে বানাচ্ছ?
আরে ওই তো ওই তো, এত কষ্ট করে বানাচ্ছি, এখনো আপনি দেখতে পাচ্ছেন না? আরে কত,
আরে ফাজলামোর জায়গা পাও না, পুকুরে তোমরা কফি।
আরে কি ফাজলামি, হ্যাঁ কি ফাজলামি, দেখতে পাচ্ছেন না অত সুন্দর করে আমরা কফি বানিয়েছি? হ্যাঁ এই দেখুন দেখুন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর, কত টেস্টি। চিনি, কফি, দুধ সব কিছু দেওয়া আছে। খাবেন নাকি আপনি? খান না, বুঝতে।
আরে থামুন তো বাপু, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেল তো। দূর বাবা, আজকে দিনটাই খারাপ, যেখানেই যাচ্ছি পাগল ছাগল সব আমার পাল্লায় পড়েছে। উফ, ভালো লাগে না যেন আর বাবা।
আরে সত্যি বলছি, অনেক টেস্টি, একবার টেস্ট করেই তো দেখুন।
থামুন তো বাবু।